রেশন তুমি কার, মোদি না মমতার? চতুর্থ দফায় লোকসভা নির্বাচনের প্রচার পর্বে বঙ্গের দুই প্রতিপক্ষ রাজনৈতিক শিবিরের তারকা প্রচারকদের দড়ি টানাটানিতে রীতিমতো জমে উঠেছে রাজনৈতিক বিতর্ক। একদিকে দুর্গাপুরে দিলীপ ঘোষের সমর্থনে তিলক ময়দানের জনসভা থেকে বিনামূল্যে রেশন, শৌচাগার প্রকল্প এবং আবাস যোজনায় কেন্দ্রের ক্রেডিটের কথা জোর গলায় যেখানে ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা BJP র তারকা প্রচারক Amit Shah, সেখানেই আবার বীরভূমের সাঁইথিয়াতে শতাব্দী রায়ের প্রচারে দাঁড়িয়ে ভরা জনসভায় রীতিমতো রেশন থেকে শুরু করে আবাস যোজনায় কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে BJP কে পাল্টা তোপ ডাকলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এতেই বঙ্গের রাজনৈতিক বাগযুদ্ধ একেবারে চরমে উঠেছে।
मोदी जी ने अस्सी करोड़ गरीबों के लिए ढेर सारे काम किए। अस्सी करोड़ लोगों को प्रति व्यक्ति प्रति माह पांच किलो चावल दिया। आपके पास जो चावल आता है ना, वो दीदी ने नहीं भेजा है, नरेंद्र भाई ने भेजा है, नरेंद्र मोदी ने भेजा है। बारह करोड़ लोगों का शौचालय बनाया, वो भी नरेंद्र मोदी ने भेजा है। चार करोड़ लोगों को घर मिला, वो भी नरेंद्र मोदी ने भेजा है। दस करोड़ लोगों को गैस का सिलेंडर मिला, वो भी नरेंद्र मोदी ने भेजा है। और चौदह करोड़ लोगों को नल से जल मिला, वो भी नरेंद्र मोदी ने भेजा है।
তো বাংলার বাড়ির টাকা বন্ধ, বলছে উনি নাকি সব করেছেন। তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছিলাম, তাতে আমাদেরও ভাগ আছে, ওদেরও ভাগ আছে, কিন্তু ওরা আমাদের ভাগটার কথা বলে না, নিজের ছবি লাগায়। আর এখন ডিজিটালে সব মোবাইলে পাঠাচ্ছে, আপকা মোদিজি কর রা হ্যায় সব। এত মিথ্যেবাদী, ভাওতাবাজি, লোভী। জীবনে আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত মিথ্যেবাদী, এত হিংসুটে, এত অত্যাচারী, এত স্বৈরাচারী, এত পাপচারী, যাদের জীবন শুরু হয়েছে দাঙ্গার মধ্যে দিয়ে, তাদের কাছে আপনারা শান্তি প্রত্যাশা করেন? শান্তি প্রত্যাশা করেন? করেন না। তাই জেনে রাখবেন, মোদিরা যা যা বলেছিল কিচ্ছু করেনি। বলেছিল বাড়ি বাড়ি গ্যাস দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে।
বলেছিল বিনা পয়সায় চাল দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিদ্যুতের নাকি আপনাকে বিল দিতে হয় না, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে। বাংলার বাড়ির টাকা বন্ধ, বলছে উনি নাকি সব করেছেন। তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করে দিয়েছিলাম, তাতে আমাদেরও ভাগ আছে, ওদেরও ভাগ আছে, কিন্তু ওরা আমাদের ভাগটার কথা বলে না, নিজের ছবি লাগায়। আর এখন ডিজিটালে সব মোবাইলে পাঠাচ্ছে, আপকা মোদিজি কর রা হ্যায় সব। এত মিথ্যেবাদী, ভাওতাবাজি, লোভী। জীবনে আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত মিথ্যেবাদী, এত হিংসুটে, এত অত্যাচারী, এত স্বৈরাচারী, এত পাপচারী, যাদের জীবন শুরু হয়েছে দাঙ্গার মধ্যে দিয়ে, তাদের কাছে আপনারা শান্তি প্রত্যাশা করেন? শান্তি প্রত্যাশা করেন? করেন না। তাই জেনে রাখবেন, মোদিরা যা যা বলেছিল কিচ্ছু করেনি। বলেছিল বাড়ি বাড়ি গ্যাস দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিনা পয়সায় চাল দেবে, গ্যাস বেলুন আকাশে উঠছে। বলেছিল বিদ্যুতের নাকি আপনাকে বিল দিতে হয় না, ওটাও গ্যাস বেলুন আকাশে উঠছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।